কোরবানির জন্য সিক্স সিটের সোফা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একশো পার্সেন্ট সলিড ফোম, কোনো কিছুটা স্কেচ পালানির সম্ভাবনা নাই। কালার আপনি লাইফ টাইম গ্যারান্টি, সম্পূর্ণ বডি রয়েছে আপনি গর্জনের লাইদা করা, মালয়েশিয়ান এমডিএফ লেকার বানিশ করা, ওয়াশেবল এবং কি ওয়াটার প্রুফ।
কাছে একদম ট্রেন্ডি একটা সোফা হাই
আমরা পঁচিশে বিস্কিট এবং কি মেরুন কালারের মধ্যে, ব্যাক সাইডে স্টোন, শামুক সাইডে স্টোন। দেখেন কত মোটা এই সেলাইটা, দেখছেন পনেরো বছরের রিপ্লেস
জি জি টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি জি চমৎকার এই সোফা সেটটি, চমৎকার সোফা সেট।
না পাইতে পারবেন, এত হেভি করে করা। ফাইভ সিটার, ষাট বছরের গ্যারান্টি বলবো।
এই যে দেখেন কত সুন্দর করে স্টোন করা রয়েছে, দেখেন।
হ্যাঁ, কত গর্জিয়াস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি সোফার ফ্যাক্টরিতে। আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের নাইম ফার্নিচারে, আর আমাদের সাথে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম শিয়াব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। সামনেই তো কোরবানির ঈদ, অফার আছে নাকি
কোরবানির জন্য সিক্স সিটের সোফা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয় সিট, ইতিহাসের প্রথম, আগে পরে কখনো অনলাইনে এই প্রাইজে সোফা পান নাই ভাই।
ভাই? ছয় সিট ইনশাআল্লাহ,
ছয় হাজার সাত হাজার পাঁচশো টাকা, তাও আবার সিক্স সিটার সোফা হবে ভাই।
এবং সলিড ফোম দিয়ে।
সলিড ফোম, একশো পার্সেন্ট সলিড ফোম। যদি কেউ আপনি জুট বা তুলা গার্মেন্টসের কোনো কিছু প্রমাণ করতে পারে, ওর জন্য আপনি কোরবানির উপলক্ষে দুই লক্ষ টাকা পুরস্কার থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আজকে কিন্তু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশনের সোফা সেট দেখাই দেবো ভিউয়ার্স। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। নাইম ফার্নিচারে যারা আসতে যাচ্ছে ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, মদিনা মসজিদ সংলগ্ন, অর্থাৎ মসজিদের পেছনের গলি দ্বিতীয় দ্বিতীয় বাই দুই, অর্থাৎ মসজিদের পেছনের গলি দ্বিতীয় তলা, Nayem Furniture.
জি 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 Nayem Furniture viewers সরাসরি আপনারা চলে আসতে পারবেন। ওকে, যারা আসতে যাচ্ছেন অনলাইনে অর্ডার করতে পারবেন, আমরা ডিটেলসে বলে দেবো। প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন ভাই?
দেখেন ভাই, এই কুরবানির উপলক্ষে এই কালারটা করা হয়েছে ভাই, কত একটা জোস একটা কালার, এর আগে পরে দেখেন না, এটা তো আইসে ভাই নতুন কোরিয়ান লেদার কিন্তু ভাই, এগুলা বাংলাদেশে প্রথম ইনপুট করা হয়েছে নাইম ফার্নিচারে।
ভাই রে ভাই, এই কালার তো আমি অন্য কোনো দোকানে কোথাও দেখি নাই ভাই রে ভাই, কোরিয়ান লেদার। মাশাআল্লাহ।
এই গ্লেজের মানে এই কালারের পাইতে পারেন, এরকম গ্লেজ কোনো লেদার দেবে না, এটা কোরিয়ান থেকে এসে ডাইরেক্ট ভাই।
জি এই লেদারটা দেখেন ভিউয়ার্স, ফিনিশিং প্রিমিয়াম,
কত মানে ক্লিয়ার এবং কি গ্লেজ, এর সাথে আপনি এটা ইউজ করা আছে আপনি পিওর গোল্ডেন এসএসের, কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, কখনো জং মরিচা ধরবে না এবং কি কোনো কিছুটা স্কেচ পালানির সম্ভাবনা নাই।
এক কালার
কালার আপনি লাইফ টাইম গ্যারান্টি, যতদিন এসএস আছে এতদিন আপনি এই কালার আছে, এটা কিন্তু অরিজিনাল গোল্ডেন কালার, ঠিক আছে?
লাইফ টাইম জি এটা হচ্ছে সিঙ্গেল সিট এবং এটা হচ্ছে দেখেন চমৎকার two seat, two seat total two two one. এটা কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে?
টু টু ওয়ান অর্থাৎ ফাইভ সিটের, এটা সম্পূর্ণ বডি রয়েছে আপনি গর্জনের লাইদা করা, এবং কি সিটেতে আপনি তিন inch original rubber foam, original rubber foam.
মাশাআল্লাহ, original foam, কোনো ঝুট তোলা নাই।
যদি জোট তোলা পা দুই লক্ষ টাকা জরিমানা দিব। কথাই কথাই না, আপনি ভিডিও সাক্ষী, ভিডিও আপনি যাবে, আপনি ক্যাশ অন, প্রতিটা আমরা প্রোডাক্টে ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে তারপরে সম্পূর্ণ টাকা।
মাশাআল্লাহ চমৎকার। জি জি ওকে
যদি সন্দেহমূলক হয় এটাতে কোনো কিছু জোট ইউজ করা আছে, দুই লক্ষ টাকা জরিমানা দেবো, হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম হবে।
জি হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম, সামনে চাপটা
কারণ এটা এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ লেকার বানিশ করা, যেটাতে আপনি ওয়াটার প্রুফ, কখনো আপনি গুণমরিচা ধরার কোনো চান্স নেই।
ওয়াটারপ্রুফ। ওকে, আর এই যে কোরিয়ান যে লেদার ব্যবহার করছে, এই লেদারের গ্যারান্টি আছে, ফেসে ফুসে যাবে না তো?
এটা তো দশ বছরের গ্যারান্টি।
দশ বছরে।
কোরিয়ান লেদার কি বলেন আপনি, লেদার দেখলে তো চিনার কথা, এত গ্লিজ, কত চমৎকার লেদারগুলো, কত সফট।
জি, আমি কাস্টমারের জন্য জানতে চাই, দেখেন।
দেখেন সফট, অনেক সফট, খালি শুধু সফট না,
জি, খুবই সুন্দর। এগুলাতে যদি ময়লা লাগে ওয়াশ করা যাবে।
ওয়াশেবল এবং কি ওয়াটার প্রুফ, ঠিক আছে।
মাশাআল্লাহ, চমৎকার।
এগুলো
টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার সোফা সেট। টোটাল সোফা সেটের উপর কত বছরের গ্যারান্টি?
দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লিখিত এবং কি স্টামে লেখা দিব, মুখে মুখে না, স্টামে লেখা দিব,
লিখিত। মাশাআল্লাহ, যদি কাস্টমার চায় স্টামে লিখে দিবে।
স্টামে। এবং কি এই কালারটা আপনি যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে আমাদের কাছে।
জি
এছাড়াও আরো পাঁচশোর উপরে কালার আছে, যে কোনো কালার নিতে পারবে কাস্টমাইজ করে, ঠিক আছে।
জি, ধন্যবাদ। প্রাইসটা কত পড়ছে ভাই?
এইটার প্রাইসটা নিচ্ছি অনলি অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন, দশ বছরের গ্যারান্টি সহ। এগুলো যদি শোরুমে কিনতে যান তাইলে কিন্তু ভাই হিউজ প্রাইস।
নর্মাল আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা সর্বনিম্ন লাগবে, কারণ যার শুধু এই এটা একটা স্ক্রিনশট দিবেন, ভালো একটা শোরুমে প্রাইস জিজ্ঞেস করবেন, কিনতে হবে না, প্রাইস জিজ্ঞেস করবেন কত টাকা প্রাইস বলে।
জি ধন্যবাদ, খুব ভালো একটা ধারণা দিয়ে দিয়েছেন
এই পাশের মধ্যে দেখেন একটা কালার, এটা কিন্তু আমাদের দুই হাজার চব্বিশে এবং পঁচিশে এত পরিমাণ ভাইরাল, আমরা পঁচিশে পঁচিশশো আইশো এইটা এই পর্যন্ত আপনি পঁচাশি সেট বিক্রি হয়েছে দুই হাজার পঁচিশ সালে এই পর্যন্ত।
ভাই, একদম ট্রেন্ডি একটা সোফা। জি মাশাআল্লাহ, শুধুমাত্র Nayem Furniture.
আজকে Nayem Furniture থেকে এই সোফার সেটটা
দেখেন দেখেন কত সুন্দর, ব্ল্যাকের সাথে গোল্ডেন, ভাইরে ভাই একদম মনে হচ্ছে চব্বিশ ক্যারেট গোল্ড লাগানো ভাই।
যেটা এক কালারের মধ্যে পছন্দ করে, আমি দেখি কি এই সোফাতে বসলে মানে একটা রাজকীয় ভাব কি আসবে, মানে বসলে আপনার ফিল্ডই অন্যরকম।
অবশ্যই একদম
দেখেন কত বড় চোর, অনেক সাইজটা কিন্তু অনেক বড় চোর এটা।
জি, একদম হেলদি মানুষ খুব আরামসে রিল্যাক্সে বসতে পারবে।
হুম, যত মোটা মানুষ হোক এই সোফাতে বসতে পারবে, ঠিক আছে।
জি খুব সুন্দর। এবং এই যে হাতল টাতলে সব সলিড ফোম।
তো এইটাও টু টু ওয়ান, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম।
জি
যদি কথা কাজে ভিন্ন পরিমাণে এদিক সেদিক হোক, আমি দুই লক্ষ টাকা জরিমানা দেবো। আপনি মাল হাতে পাবেন, এদিকে বেলেট দিয়ে কাটবেন।
জি
যদি আমার কাটার সুযোগ থাকতো আমি ভিডিওতে কাইটা দেখাইতাম, ঠিক আছে।
জি
হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম, আপনি নিঃসন্দেহে নিতে পারেন ডাইরেক্ট। এটা হচ্ছে আমাদের কারখানা, তাই আমাদের কারখানা থেকে সবসময় চেষ্টা করি প্রতিটা কাস্টমারকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করি, কারণ অনলাইন জগৎটা হচ্ছে অন্ধবিশ্বাস, ঠিক আছে।
জি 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 জি
কেউ একজন যখন আপনি নিয়ে সার্ভিস ভালো পাবে, ঠিক আছে, একজনের মাধ্যমে কয়েকটা অর্ডার আসে, যার জন্য আমাদের সরাসরি কারখানা থেকে যতটুকু পারে সর্বোচ্চ কোয়ালিটি রাখার চেষ্টা করি।
জি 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 ধন্যবাদ। এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এইটা হচ্ছে two two one five seater, এটার প্রাইসটা পড়বে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
এটারও টোটাল সব কিছুর উপরে দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি স্টামে লেখা দিব।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে
এই পাশে যারা কালারের মধ্যে পছন্দ করে দেখেন বিস্কিট এবং কি মেরুন কালারের মধ্যে কত গর্জিয়াস একটা কালার করা হয়েছে, এবং কি ব্যাক সাইডে স্টোন, শামুক সাইডে স্টোন, শামুক সাইডে লেখাটা এমডিএ বানিশ করা, যেটাতে আপনি গুণ পোকা মানে কখনো ধরবে না, ঠিক আছে।
ভাই খুবই সুন্দর একটা গর্জিয়াস sofa set দেখেন। জি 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 কখনো ধরবে না।
এবং কি ওয়াটার প্রুফ লেখার বানিশ, এটাতে কখনো পানি পড়লে কিছু হবে না।
জি জি
এবং কি যে লেদারটা এটা ওয়াশেবল ওয়াটার প্রুফ, এটা তো আপনি যত ময়লা হবে আপনার সার্ফ এক্সেল শ্যাম্পু যেটা আপনার ইচ্ছা এটাতে ইউজ করতে পারেন, কোনো ধরনের ময়লা এটাতে লেগে থাকবে না, নোংরা তো পরিষ্কার হয়ে যাবে, পানি ভিতরে ঢোকার কোনো চান্সই নেই।
ওয়াটারপ্রুফ। এবং পানি ভিতরে ঢুকবে না। জি জি। এবং সুইং কোয়ালিটি যদি দেখাই, দেখেন কত সুন্দর করে সেলাইগুলো করা হয়েছে মাশাআল্লাহ।
ফিনিশিং দেখেন কতটুকু গর্জিয়াস। আমাদের প্রতিটা কারিগরে খুব দক্ষ কারিগর এবং কি বাহিরের কারিগর এগুলা, বুঝছেন, সোফার কারিগর।
জি জি, চমৎকার। এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার সোফা সেট, স্টোন করা রয়েছে। স্টোনগুলো টানলে টানলে উঠে যাওয়ার চান্স নাই তো?
আমি জাস্ট আপনাকে দেখাই এগুলো আপনি কেন উঠবে। দেখেন আমি একটা টান দাও দেখাই হাতের অবস্থা কি হয়, ঠিক আছে।
জি জি
এগুলো অনেক স্ট্রংভাবে এবং কি আপনি কটসুতা যেটাকে বলে, এটা চার পাল্লা দিয়ে কাঠের মধ্যে স্টার পাল্লা মারা, যার জন্য আপনি কোনো যে কোনো আমার মতন লোকও আপনি টাইম না ওঠানো সম্ভব না।
জি ও জি
কোনো এক সময় হয়তো যদি আপনি ভেঙ্গে যাবে, কাঠটা ভেঙ্গে যাবে, কোন প্রকার যদি কাই থেকে থাকবে টোরে, তখন যদি ওঠার চিন্তা ভাবনা থাকে, আরামসে দেখা যাবে দশ পনেরো বছরে এগুলো কিচ্ছু হবে না।
জি জি তো কিচ্ছু হবে না। ওকে, চমৎকার একটা সোফা সেট, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
এইটা হচ্ছে আপনার two two one
জি, প্রাইসটা নিচ্ছেন?
two two one five seater. কেউ যদি স্যার থ্রি টু ওয়ান নিতে সেক্ষেত্রে নেওয়ার সুযোগ আছে।
জি,
তো এটার প্রাইসটা নিচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। থ্রি টু ওয়ান নিলে কিন্তু প্রাইসটা সে অনুযায়ী বাড়বে।
তাও আবার এটা কুরবানি অফার ভাই, ঠিক আছে, এটা কুরবানি অফার, স্টক অফার।
একদম কোরবানি ঈদের অফার, হিউজ স্টক আছে দেখেন, কারণ ইনশাল্লাহ জি স্টক ক্লিয়ার করতে হবে জি ইনশাল্লাহ।
আমাদের ইউজ পরিমাণ স্টক হয়ে গেছে, তো এগুলো আপনি কুরবানির মধ্যে আমরা ক্লিয়ার করতে হবে। বাস কথা একটাই বুঝি, কোরবানির আগে যেভাবেই হোক স্টক ক্লিয়ার করতে হবে। এই পাশে কালারটা দেখেন ভাই, কি মানে দেখাবো আসলে, যদি কেউ সচক্ষে এসব কালার দেখে, সে যদি সোফা কিনতে আসে, মনের বলে রেখে যেতে চাইবো না।
ভাই রে ভাই, জি
বাজেট কম হলে বলবো ভাই লাগলে আমাকে এক মাস পরে দেন, তারপরে এই সোফাটা আমি নিব।
জি জি, একদম খুবই সুন্দর একটা কালার দেখেন, মেরুন কালার।
এত সুন্দর কালার, এবং কি এই কালারগুলো, এগুলো কিন্তু আপনি সম্পূর্ণ কোরিয়ান লেদার, ঠিক আছে।
জি জি
আপনি কোরিয়ান লেদার বুঝবেন কিভাবে, জাস্ট শুধু আমি আপনাকে সেলাইয়ের মার্জিনটা দেখি, দেখেন কত মোটা এই সেলাইটা দেখছেন, অর্থাৎ এটা হচ্ছে আপনি দ্বিতীয় চামড়া বলে চলে, এত মোটা।
জি জি, এত মোটা।
এটাতে গ্যারান্টি পাচ্ছেন পনেরো বছরের রিপ্লেস, মানে পাটবে না, চোখলা উঠবে না, পানি ঢুকবে না, ওয়াশেবল।
জি, চমৎকার। জি, ওয়াশেবল, খুবই সুন্দর একটা সোফা সেট, দশ বছরের টোটাল গ্যারান্টি সহ।
এবং কি ব্যাক সাইডে না, এটাতে পনেরো বছর গ্যারান্টি থাকবে, পনেরো বছরের।
জি, পনেরো বছরের গ্যারান্টি থাকবে। জি,
এটা ব্যাক সাইডে আপনি লেদার ইউজ করে যাচ্ছে গোল্ডেন এসএস এর পিওর এসএস, এটাতে কোনো ধরনের স্কেচ পালানি সম্ভব না।
গোল্ডেন এসএস কোনো সম্ভব না। পায়াগুলো কিসের?
পায়াগুলো এসএস এর, এটা যেমন গোল্ডেন এসএস, এটা হচ্ছে সাদা এসএস, ঠিক আছে।
এসএস এর পায়া। এই যে দেখেন, জি এই যে দেখেন, এই গোল্ডেন এসএস এর পায়া, চমৎকার একটা সোফা সেট।
নো ম্যাগনেট, কখনো ম্যাগনেট ধরবে না, ঠিক আছে, এসএস এর। তো এটা হচ্ছে two two one five seater.
জি
এটার প্রাইসটা আছিল আমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা, কুরবানির উপলক্ষে অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
জি জি, অনলি তেইশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন নাইম ফার্নিচারে।
এছাড়াও আমাদের ইউজ পরিমাণ কালার আছে, জায়গা সংক্ষিপ্তর কারণে আমরা সবকিছু সোফা ডিসপ্লে করে দেখাতে পারছি না।
চলো আমরা আরো দেখাবো। এরপরে
এরপরে একটা কালার দেখেন, যেটা এক কালারের মধ্যে পছন্দ করে, এবং কি এটা বিস্কুট কালারের মধ্যে, ঠিক আছে, কিল কালারের মধ্যে স্টোন দেওয়া, যারা বলে ভাইয়া স্টোনের মধ্যে সোফা চাই, এদের জন্য স্পেশালভাবে এই সোফাটা করা, যারা এক কালার।
একদম ভদ্র কালার জি চমৎকার ভাই, হাতলে বসলে বসলে ভেঙে যায়।
আরে কি বলেন, আতলে ওইটা এইভাবে লাফাইতে পারবেন, লাফাইতে পারবেন, লাফাইতে পারবেন, এত হেভি করে করা হয়েছে।
জি জি আর ও সরি, আপনি তো শুরুতেই দেখলাম হাতলেই বসেছিলেন, খুব সুন্দর।
আর আপনি কোন বসলে ঠিক আছে। এই সোফার লুকটা যদি আপনি একটু কাছ থেকে দেখান ফিনিশিংগুলা, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে আমাদের কাজের কোয়ালিটি কীরকম।
জি জি এই যে দেখেন
দেখেন সেলাইয়ের আপনি সেলাইগুলা কত নিখুঁতভাবে ফিনিশিং করা, এবং কি সামনের যে সেলাইগুলা এটাও দেখাই দেন, মানে কত নিখুঁতভাবে মানে ফিনিশিং করা, ঠিক আছে।
মাশাআল্লাহ চমৎকার ভাবে কাজ করা হচ্ছে। আসলে আপনাদের যেহেতু ফ্যাক্টরি, আপনাদের তো টার্গেট যে কাস্টমার, একজন কাস্টমার নিবে সে আরো আরেকজন কাস্টমার ধরে দিবে।
সম্পূর্ণ ব্যাক। আমাদের এমনও কাস্টমার আছে একজনের মাধ্যমে চোদ্দ সেট সোফা বিক্রি করছে।
মাশাআল্লাহ, তার আত্মীয় স্বজন ভাই বন্ধু সবাই নিছে।
এখন হ্যাঁ, পরিচিত যারা আছে, এক ভাই কুয়েত থেকে অর্ডার করছিল গাজীপুরের, ওনার মাধ্যমে চোদ্দ সেট সোফা বিক্রি করছি।
জি জি
মানে কেন বিক্রি করছি?
মাশাআল্লাহ।
ওনাকে কোয়ালিটির দিকে সর্বোচ্চ দিতে পারছি বিদায় ওনার রেফারেন্সে বিক্রি করতে পারছি, যার জন্য প্রতিনিয়ত সর্বোচ্চটা চেষ্টা করি প্রতিটা কাস্টমারকে, মানে অন্ধবিশ্বাসে এরা অন্ধবিশ্বাসে অর্ডার করে, যতটুকু সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা এসে তৈরি করি, আমরা যদি না দিতে পারি এরা কোথায় পাবে কোয়ালিটি, ঠিক আছে।
জি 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 রাইট, ট্রু।
এই জন্যে আমরা যতটুকু পারি কোয়ালিটি সর্বোচ্চ রাইখা। এটাও আমরা নিচ্ছি টু টু ওয়ান ফাইভ সিটের মধ্যে।
জি
সামনের কাঠ হয়েছে লেকার বানিশ, মানে Malaysian M D F board lacquer varnish, water proof, পানি পড়লে কিছু হবে না।
জি জি
তো এটার প্রাইসটা নিচ্ছি অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার ফাইভ সিটার।
অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার। ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি বিশ হাজার টাকা, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
এবং কি দেখেন আমরা যে ফোমটা ইউজ করি, এটা এই তো ভিডিওতে আমি দেখাই দিই আপনাকে,
জি জি এটা কোন কোম্পানির ফোম? এই যে দেখেন, এই যে দেখেন বসুন্ধরার লোগো, five G.
এই হচ্ছে আপনার বসুন্ধরা, ঠিক আছে, বসুন্ধরা। এবং কি আপনি five G, Five G, ঠিক আছে, ষাট বছরের গ্যারান্টি।
জি এই ফোমটা ব্যবহার করা হয় মাশাআল্লাহ।
এই ফোমটাতে আমরা গ্যারান্টি দিচ্ছি অনলি দশ থেকে পনেরো বছরের।
জি
এটা আপনি যদি তিন ইঞ্চির জায়গায় ইউজ করতে করতে আড়াই ইঞ্চির জায়গায় কোনো সময় হালকা পরিমাণ দেবে যায়, যে কোনো সময় এক্সচেঞ্জ করার সুযোগ আছে আমাদের কাছ থেকে।
জি জি অসংখ্য ধন্যবাদ, চমৎকার। এরপরে
এই পাশে দেখেন আরেকটা কালার, যারা দুই কালারের মধ্যে পছন্দ করে এদের জন্য
আর একটা দেখেন কতটা যে মাল্টি কালার, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করা রয়েছে দুইটা কালারে।
মেরুনের মধ্যে আপনি অফ হোয়াইটের মধ্যে দেখেন কত একটা সুন্দর একটা, আমি বসে দেখাই, ওহ ভাই ফিল কি যে বলবো।
জি জি চমৎকার sofa set.
এটাও আবার স্টোনের মধ্যে করা আছে, অনেকে বলে স্টোনের মধ্যে চাই, স্টোনের মধ্যে চাই, এদের জন্য স্পেশাল ভাবে আসলে এই সোফাগুলো করা আছে।
জি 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 এই যে দেখেন কত সুন্দর করে স্টোন করা রয়েছে, চমৎকার।
হ্যাঁ, এটাও আমরা করছি টু টু ওয়ান ফাইভ সিটের, নিচের পায়াটা হয়েছে অরিজিনাল এসএস, কাঠটা হয়েছে মালয়েশিয়ান এমডিএন, সম্পূর্ণ ফ্রেমের হয়েছে তৈরি করা হয়েছে আপনি গর্জনের প্লাই দিয়ে, এবং কি মেহগনি কাঠের বাটাম, সম্পূর্ণ বডি গ্যারান্টি থাকবে দশ বছরের রিপ্লেস,
এস এস বাটাম দশ বছরের বডিতেও, মানে বডিতেও ঘুনে পোকাও।
গুণ পোকা ধরবে না। আপনি এটা হচ্ছে মেহগনি শাড়ি কাঠ এবং কি সম্পূর্ণ প্লাইগুলো হচ্ছে গর্জনের, যেগুলাতে আপনি কখনো গুণ পোকা ধরে না।
জি মাশাআল্লাহ। ওকে,
এটার প্রাইসটা নিচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা,
অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপরে
এই পাশে সাদা এবং বাদামির মধ্যে ভাই দেখেন কালারটা, এটাও আমরা করছি স্টোনের মধ্যে, এবং কি আতার মধ্যে দিচ্ছি আপনি অরিজিনাল রাবার ফোম, কোরিয়ান লেদার, ঠিক আছে, সম্পূর্ণ বডি গর্জনের প্লাই।
দেখেন কত সুন্দর একটা সোফা সেট, সাদা এবং বাদাম। জি জি, ওকে, জি,
এটার প্রাইসটা নিচ্ছি অনলি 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 বাইশ হাজার টাকা, শুধু বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা।
নর্মাল যে কোনো শোরুমে যাবেন, একটা ভালো একটা শোরুমে যাবেন, এটার প্রাইসটা আপনি নর্মালি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবেই।
জি জি
যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে এটা একটা স্ক্রিনশট দিয়ে মোটামুটি একটা ভালো একটা শোরুমে জিজ্ঞেস করবেন, তাহলে আপনি প্রাইসটা সহজে মানে বুঝে নেবেন, মানে কত টাকা চাই, কত টাকা ব্যবধান।
জি, এবং সব কিছু সলিড দিয়ে। জি, এরপর
আর একশো পার্সেন্ট এগুলোতে সলিড ফোম।
জি
যদি কেউ বিন্দু পরিমাণ আমাদের কথা কাজে এদিক সেদিক পায়, ওনার জন্য দুই লক্ষ টাকা আমরা জরিমানা দিব। আপনি মাল হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, লাগলে আপনি বাসায় নেবেন, চাকু দিয়ে কাটবেন।
মাশা জি জি,
যে ফোম বলছি তিন ইঞ্চি ফোমের থেকে যদি হাফ ইঞ্চি ফোমও কমো, দুই লক্ষ টাকা জরিমানা দিব।
ওকে, এরপরে
পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে আপুদের ক্রাশ, ঠিক আছে, আপুদের ক্রাশ,
খুবই সুন্দর একটা সোফা ভাই রে ভাই, এই কালারটা দেখেন কতটা গর্জিয়াস, এবং যেই আর্টিফিশিয়াল লেদারগুলো ব্যবহার করা হয়েছে
কত গর্জিয়াস এই কালারটা। এগুলো হচ্ছে আপনি সম্পূর্ণ কোরিয়ান লেদার, ঠিক আছে, এগুলো বাংলাদেশের কোনো লেদার না, সম্পূর্ণ লেদারগুলো হচ্ছে আপনার কোরিয়ান। এবং কি লেদারগুলোতে দেখেন, অনেক আপনি কাছ থেকে যদি আপনি সচক্ষে দেখেন বুঝতে পারবেন এই লেদারগুলোতে কাজ করা আছে, কিন্তু ভিডিওতে এগুলো বোঝা যায় না, ঠিক আছে।
কোরিয়ান। জি জি, এই যে দেখেন, বোঝা যায় না, দেখেন।
আপনি সচক্ষে দেখলে বুঝতে পারবেন লেদারগুলো কত মানে কোয়ালিটি ফুল।
জি, প্রিমিয়াম।
এবং দ্বিতীয় আপনি চামড়া বলতে পারেন, এত হেভি লেদার।
জি, এত হেভি লেদার।
তো eight four two two one five সিটের গোল্ডেন অ্যাসোসিয়েট সেট দিয়ে সম্পূর্ণ বডি মেহগুনি কাঠের এবং কি গর্জনের প্লাই।
জি জি,
এটার প্রাইসটা নিচ্ছি অনলি অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকায় কোরবানি ঈদের আগ পর্যন্ত।
তাও আবার এটা কিন্তু কোরবানির আগ পর্যন্ত, কোরবানির আগ পর্যন্ত
যারা অর্ডার করতে যাচ্ছে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের সিক্স সিটার সোফা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। জি
জায়গা সংক্ষিপ্তর কারণে সব কটা সোফা ডিসপ্লে করতে পারতেছি না।
জি,
এইরকম তিন পিস সোফা থাকবে, তিন পিস, তিনটা টু সিটার সোফা থাকবে, সিট হবে ছয় সিটার, প্রাইস হবে অনলি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এরকম তিনটা টু। জি জি,
যদি থ্রি টু ওয়ান সেক্ষেত্রে সেম প্রাইজই পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ থ্রি টু ওয়ান নেয় সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় এই সোফা সেট নিতে পারবেন।
কিন্তু কেউ যদি এক পিস নিতে চায় সেক্ষেত্রে এটা নেওয়ার সুযোগ আছে, অনলি পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা
তাও আবার পাঁচ বছরের গ্যারান্টি আছে, সলিড ফোম।
সলিড ফোম।
দশ জনে বারো জনে ওইটা আপনি লাফাইবো, লাফাই যদি ভেঙ্গা লালিতে পারে, এটা আমার ডবল টাকা জরিমানা দিব।
জি,
কারণ এইগুলো তো আমরা নিজেরা তৈরি করে, এতটুকু সার্ভিস যদি কাস্টমারকে না দিতে পারে কোথায় যাবে, কোথায় ভালো মানের sofa পাবে?
মাশাল্লাহ, চমৎকার। জি, রাইট।
আমরা প্রতিনিয়ত চেষ্টা করি প্রতিটা কাস্টমারকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি।
তো জি, অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার সিস্টেমটা বলে দেন, ডেলিভারি সিস্টেম।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অর্ডারটা কনফার্ম করার জন্য অনলি অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটা অর্ডার পাওয়ার পরে সম্পূর্ণ টাকা।
জি
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন, অর্থাৎ মসজিদের পেছনের গলি দ্বিতীয় তালা, Nayem Furniture।
জি, Delivery charge customer বহন করবে, হোম ডেলিভারি হয়।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি চার্জটা
অনলি দুই হাজার থেকে পঁচিশশো টাকার মতন হয়ে থাকে।
দুই হাজার থেকে পঁচিশশো টাকা। জি, অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, নাইম ফার্নিচারে ঈদের ধামাকা অফার চলছে, দারুণ দারুণ কালেকশন দেখালাম আজকে। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। আসলে পছন্দ হওয়ার মতোই সোফার কালেকশনগুলো ছিল। তো যারা সোফা সেট নিতে যাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে একদম রিজনেবল প্রাইসে, সত্যি কথা বলতে ওনারা নিজেরা কিন্তু সকল ফার্নিচার, এই যে সোফা সেটগুলো নিজেরা সব কিছু তৈরি করে এবং খুব সুন্দর সুন্দর সোফা সেটের কালেকশন আপনারা চাইলে আপনার মনের মতো করে মনের মতো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি এর আগে ওনাদের অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অনেক অনেক প্রোডাক্ট সেল করেছে, এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই। জাস্ট ভিডিও কল দিবেন, দিয়ে নাইম ভাইকে দেখবেন অথবা ওনাদের এই শোরুম দেখবেন, ফ্যাক্টরি দেখবেন, তারপর অর্ডার করবেন। আদারওয়াইজ কিন্তু অর্ডার করা যাবে না, কারণ অনেকে ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে ফেসবুকে পোস্ট করে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।